খুকু ছাড়তে পারেনি আগের দিনের ভিডিও।
সে ভিডিওটা ছাড়তে পারিনি জানো ভাই,
এই বাবা কেন রে?
কে জানে আছে কে, সে ছাড়তেই পারছি না, যখন ভিডিও এডিট করতে যাচ্ছি ওইটা পাচ্ছি না।
যা, কি কেবলি রে তুই?
হুম।
কি খাওয়া দাওয়া করলে কি তুমি?
মায়ের খেয়াল ঠেয়াল রাখছিস তো ঠিকঠাক?
হ্যাঁ,
মায়ের খেয়াল ঠেয়াল রাখছিস তো ঠিকঠাক?
আর কি খেলে আজকে?
কাকিমাকে কি খেয়াল রাখবো, কাকিমা আমার খেয়াল রাখছে শুধু। আমি কখন ঘুম থেকে উঠবো, তাড়াতাড়ি কাজ দিয়ে যেন ঘরে ঢুকে যাই।
এই দেখ, রেস্টুরেন্টে ভুল করে বড় লোকই একটা জলের বোতল খুলে ফেলেছি, সোনার ঢাকনাওয়ালা বোতল।
এ বাবা, ওটা কি তুমি নিয়ে আসবে নাকি?
দাম কত জানিস?
এই ধরবে।
বুঝতে পারছি না, মনে হচ্ছে নিয়ে যাই। কত দাম জানিস?
কত?
দাম হচ্ছে আড়াইশো টাকা, না সরি তিনশো পঞ্চাশ টাকা।
ওরে বাপ রে বাপ, কাঁচের বোতল তো মনে হয়।
ভুল করে খুলে ফেলেছি।
কেন ওরা জল দেয় না? হ্যাঁ,
ছিল, খুব জল তেষ্টা পেয়েছিল, খেয়ে নি।
ও
টেবিলে রাখা ছিল, খুব জল তেষ্টা পেয়েছিল, খেয়ে নিয়েছি।
ওখানে জলের আকাল তো খুব, ওদিকে জলের আকাল,
জলের আকাল না,
ইয়ে হয়েছে। ওই দুটো কোথায়? ওই দুটো কোথায়?
প্রচুর দাম জল, জলের দাম।
ওই দুটো এই তো এখানে।
ওই দেবা দেবী কোথায়? দেবা দেবী,
ও দেওয়া দেবী।
জলের আকাল রাজস্থানে এসেছে।
এই ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ আমি ভালো।
কবে ছুটি নিবি?
আমি কবে ছুটি নেবো মানে?
গ্রামের বাড়ি যাবি না এর মধ্যে? আমরা তো নেই।
না না,
না না এখন যাবো না, তাহলে গেলে ভাই আমাকে খুব বকবে।
মাকে ফেলে চলে যাওয়া।
হ্যাঁ
কবে থাকে তো
হুম,
হম, যতদিন না আসবি কোথাও যাওয়ার, কালকের নেমন্তন্নটাও ক্যান্সেল কর।
তাহলে
এ তো রাত্রে যাব,
পুকুরের ওপারে দশটার সময় যাবে।
তোর জন্য কি আনবো রে?
যেটা ভালো লাগে পছন্দ করে আনবা।
ওই চলে গেছে।
বলো।
এই মা, মা প্লুকে পুকাই বলে ডাকে, খুকুকে ওই জন্য খুকাই বলে ডাকে।
হ্যাঁ,
হ্যাঁ
এখন খুকাই বলে ডাকলো তোকে। কি রে?
হ্যাঁ আয় আয়।
গোয়াতে মদ পাওয়া যায়,
হ্যাঁ
হ্যাঁ,
কাজু দিয়ে মদ বানায়।
না ওইগুলো আমি খাবো।
আর ওইসব নয়।
উমা, তুই যে নিলি রাত্রেবেলা করে খাবি বলে,
হ্যাঁ সে তো খেয়েছি।
তাহলে আবার কি কাজু দেওয়া মদ নিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
আর পাওয়া যায় হচ্ছে, আর পাওয়া যায় হচ্ছে বিকিনি পাওয়া যায়, পাটের,
আরো সেটা আবার কি? হ্যাঁ
ছোট ছোট জামা প্যান্ট।
পাটের ওই সিনেমার হিরোইনরা পরে না ওরকম।
এই আমি কি ওইগুলো পরলে মানাবে? লোকে কি বলবে? বলে তখন তখন বলবে তুমি একটা ভদ্র ফ্যামিলিতে কাজ করো আর এইসব জামা কাপড় পরেছো।
সেই তো বারমুন্ডা আর গেঞ্জি পাওয়া যায়,
হ্যাঁ, সেটা ভালো, বারমুডার গেঞ্জি ভালো।
বারো মুন্ডার গেঞ্জি তাও ঠিক আছে, ওটা পরে ঘরে থাকা যাবে।
ওটা পরে ঘরে থাকতে পারবি তো?
হ্যাঁ।
ঝিনুকের গয়নাগাটি আছে, নিবি নাকি? কি নিবি বল?
না, কান।
কানের ওই ঝিনুকের মালা টালা ওই কানের নিয়ে আসবে বলছো, গলায়।
ঠিক আছে, গলা নিয়ে আসবো।
দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমারও মামা হয়, সায়কদার মামা, ছোট মামার মেয়ে আর কি। কি সুন্দর দেখতে বলো, দারুণ হয়েছে। গোয়া থেকে ভাই ফোন করেছিল, ভিডিও কল। তার আগের দিন একটাও ভিডিও কল করেছিল, আমার সাথে কথা হয়েছে। সেদিনে আমি এক জায়গায় গেছিলাম, তা আমাকে বলছে কিরে এত সেজে গুজে এসেছিস কেন? কিন্তু সেদিনের ভিডিওটা আমার ইয়ে হয়ে গেছে, আমি ভিডিওটা ছাড়তেই পারিনি, মানে ভিডিওটা এডিট করতে পারছি না, মানে আছে যদিও এ করতে পারছি না, কেন কোনো অপশানে কি হয়ে গেছে বলতে পারবো না। আজকেরও ভাই ফোন করেছিল, কেমন আছি না আছি, ভালো মন্দ, মাকে ছেড়ে মাকে কত দেখভাল। আমি বলি আমাকে দেখতে মানে কাকিমা বলছে আমার দেখভাল করছে। তা এইসব ভিডিও কলে কথা হলো। তারপরে আমার জন্য কি গিফট নিয়ে আসবে আমাকে জিজ্ঞাসা করলো। তা আমি বলেছি ওই কি ঝুনুকের মালা পাওয়া যায় কানের দুল, আমি ওইগুলো আনতে বলেছি। তা ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর টাটা বন্ধুরা।